বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, দুই এক মিনিটে আউট হয়ে যায়, এক সেকেন্ডে আউট হয়ে যায়, স্ত্রী যৌনাঙ্গে আপনার পেনিস দেওয়ার সাথে সাথে সেটা বীর্যপাত হয়ে যায় অথবা নুয়ে যায়, পূর্বে হস্তমৈথুন করছেন, শেষ করে দিয়েছেন, তারপরে আপনি ভায়াগিরা খাইতে খাইতে লিঙ্গের শিরাগুলোকে শুকাইয়া দিয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছে ঔষধ সেবন করতেছেন, কাজ হইতেছে না, শুধু প্রতারণার শিকার হইছেন। আমি বলতেছি ভাই, আল্লাহ এই পৃথিবীর বুকে অসংখ্য গাছ সৃষ্টি করছে, যেটা আমাদের নিয়ামত রাজি। আল্লাহর প্রতি বিশ্বাস ভক্তি রাখেন যে গাছ, অসংখ্য গাছ আছে এই পৃথিবীর বুকে। আমি বিভিন্ন দেশ বিদেশ থেকে কিছু গাছ সংগ্রহ করি, যেটার মাধ্যমে হালুয়া তৈরি করি, সালসা বড়ি আপনাদের জন্য। একটা রোগ কিন্তু একদিনে হয় নাই। আপনি এখন একটা বড়ি খাইলেন, এখনই উত্তেজনা হয়ে আপনার শিরাগুলো সব শেষ করে দিলেন, এমন না ভাই। ভেষজ এমন একটা জিনিস যেটা মাথা থেকে পা পর্যন্ত কাজ করে ভাই, শুধু যৌন না, লিভার, কিডনি, মাথা, ব্রেন, হার্ট সব কাজ করে যদি অরিজিনাল গাছ হয়। কিন্তু আপনি ভায়াগিরা, বিভিন্ন ভায়াগিরা জাতীয় ভুলভাল কবিরাজ থেকে নিয়ে সব শেষ করে দিতেছেন, এমন না ভাই। আমাদের একটি তিনটা মাসের চিকিৎসা, খরচও কম, তিন হাজার পাঁচশো টাকা ঔষধের মূল্য আর দেড়শো টাকা কুরিয়ার খরচ, টোটালি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তিন মাসের চিকিৎসা যদি কোনো মানুষ সেবন করে, আস্তে আস্তে আপনার সময় বাড়বে, ধাতু গাঢ় করবে, টাইম বাড়বে, লিঙ্গ শিরাগুলোকে সতেজ হবে। এখানে এগারোটা আইটেম দেওয়া হয়: কামেশ্বরী মদক, শক্তিমূল হালুয়া, কস্তুরি হালুয়া, দুইটা salsa, massage oil, massage cream, tablet. তিনটা মাসের একটা কোর্স, একটা চিকিৎসা, যেটার মাধ্যমে আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবে। আল্লাহর প্রতি, আল্লাহর গাছের প্রতি বিশ্বাস রাখেন। সবাই খারাপ না ভাই, সবাই প্রতারক না, সবাই চিটার না। কিছু মানুষ আছে যেটা আপনাদের কল্যাণে কাজ করে, আমরাও আপনার কল্যাণে কাজ করি ভাই। আপনি আমাদের ঔষধগুলো নেন, সেবন করেন, দেখেন আল্লাহ অবশ্যই রহমত করবে আপনাদের প্রতি।
যদি নিতে চান জেলা পর্যায়ে নিলে আমরা প্রথমে পাঁচশো টাকা নিয়ে নেব, আপনার নাম ঠিকানা নেব, রোগের বর্ণনা নেব, আপনার জেলাতে আপনার ঠিকানা নিয়ে পাঠিয়ে দেব, ঔষধ হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আর যদি উপজেলা অথবা গ্রাম পর্যায়ে নিতে চান সেই ক্ষেত্রে আমরা সব টাকা আগে নিয়ে নেব, সরাসরি সবার সামনেই আমরা আপনাকে বলতেছি। এই কারণে যে আমাদের মাঝে কোনো দুই নাম্বারই পাবেন না ভাই। যারা আমাদের সাথে লেনদেন করছে তারা জানে আমরা রুগীর থেকে রুগী পাই, একটা রুগীকে দিলে আরও রুগী পাই। তার মানে আমাদের ব্যবসাটা ভাই আল্লাহর তরফ থেকে আল্লাহর নিয়ামতের ব্যবসা। আমরা চাই যে আমাদের মাধ্যমে আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। বিশ্বাস ভক্তি লাগলে ভিডিও জুড়ে নাম্বার থাকবে, চিকিৎসা নেবেন, নেয়ার মতো নেবেন, প্রতারণার শিকার হবেন না ভাই। হাজার হাজার লাখ লাখ কবিরাজ বাইরে গেছে, কবিরাজি না, গাছের গোয়াও জানে না।